অপেশাদার ড্রাইভিং লাইসেন্সের সুবিধা। 1 নম্বর যে সুবিধাটি পাবেন সেটা হলো অপেশাদার ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ থাকে 10 বছর, অপরদিকে কিন্তু পেশাদার ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ থাকে 5 বছর। সে তুলনায় এখানে কিন্তু দ্বিগুণ মেয়াদ আপনারা পেয়ে যাবেন, একবারেই 10 বছরের মেয়াদ পেয়ে যাবেন। 2 নম্বর রয়েছে অপেশাদার ড্রাইভিং লাইসেন্স করার জন্য কিন্তু কোনো ধরনের ডোপ টেস্ট রিপোর্ট করার প্রয়োজন হয় না, যার কারণে কিন্তু আপনাদের কোনো প্রকার অতিরিক্ত অর্থ খরচ করে ডোপ টেস্ট রিপোর্ট করার প্রয়োজন নেই। অপেশাদার ড্রাইভিং লাইসেন্স নবায়ন করার জন্য দক্ষতা যাচাইয়ের পরীক্ষার দেওয়ার প্রয়োজন নাই। অপেশাদার ড্রাইভিং লাইসেন্স নবায়ন করতে হলে প্রতি 10 বছর পর পর আপনাকে অনলাইনে আবেদন করে সরকারি ফিটি পেমেন্ট করলেই কিন্তু এটি নবায়ন হয়ে যাবে। অপরদিকে কিন্তু পেশাদার ড্রাইভিং লাইসেন্স নবায়ন করতে হলে প্রতি 5 বছর পর পর দক্ষতা যাচাই পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং পাশ করে তারপর সেটি কিন্তু নবায়ন করতে হবে। 4 নম্বর যে সুবিধাটি রয়েছে সেটি হলো অপেশাদার ড্রাইভিং লাইসেন্স দিয়ে ব্যক্তিগত গাড়ি উবারে রাইড শেয়ার করতে পারবেন। অপেশাদার ড্রাইভিং লাইসেন্স দিয়ে শুধুমাত্র ব্যক্তিগত গাড়ি উবারে রাইড শেয়ার করতে পারবেন, অন্য কারো নামের গাড়ি কিন্তু আপনারা এই অপেশাদার ড্রাইভিং লাইসেন্স দিয়ে উবারে রাইড শেয়ার করতে পারবেন না। তো এগুলো হচ্ছে অপেশাদার ড্রাইভিং লাইসেন্সের সুবিধা।